জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয় অনুষ্ঠান, প্রত্যেকে তোমরা দেখেছো ক্যাপশনে, খুব যে যে মানুষ এটা নিয়ে বলেছে, দাদা আমার কেউ ক্ষয়ক্ষতি করছে, আমার কি করে বুঝবো? তাই আজ নিশ্চয়ই তোমাদের কাছে জানাবো কিভাবে তোমরা কিভাবে বুঝবে সে বাড়ির ক্ষতি করছে কিভাবে, বা বান মারলে শরীরে কি কি হতে পারে, সেগুলো নিয়ে আমি তোমাদের আজকে নিশ্চয়ই জানাবো। তারা তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করোনি, অবশ্যই বলবো একটা লাইক অবশ্যই আশা করব তোমাদের কাছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে যখন আমি প্রোগ্রামের গুরুত্বপূর্ণ আলোচনা করব, ঠিক আলোচনা এই আলোচনা তোমাদের মধ্যে যাতে চলে যায় এবং তোমরা যাতে সেগুলো যে প্রোগ্রামে যে টিপস প্রয়োগ যেগুলো বলা হবে সেগুলো তোমরা করে উপকৃত হও, সেই নিয়ে আজকে আমার এই ভিডিও আলোচনা। যে বিষয়ে আমার আলোচনা, যে কারোর বান মারছে সেটা তারা বুঝবে কি করে। দেখা যাচ্ছে ঘন ঘন পেটে যন্ত্রণা, পেটে ব্যথা করছে, পেটের ব্যথা কমছে না কিছুতেই, তার এক ডাক্তার দেখাচ্ছে, রিপোর্ট করছে, কোনো মতেই তার কোনো মতেই কিছু হচ্ছে না, কোনো অনেক ঠাকুর বাড়ি যাচ্ছে, কোনো ওষুধ তুলে আসছে, আবার সেই পেটে যন্ত্রণায় হচ্ছে। তখন বুঝতে হবে তার শরীরের মধ্যে নাড়ি কাটা বানের প্রয়োগ করে রেখেছে। আমাদের বান কিন্তু অনেক প্রকার হয়, চৌষট্টি প্রকার বান হয়। জ্বালা বান, রক্তবান, পঙ্গু বান, নাড়ি কাটা বান, প্যারালাইসিস বান, জ্বর বান, লিঙ্গ বান, অগ্নিক বান, এবং এছাড়া শত্রুকে মারণ বান, এছাড়া আরও বিভিন্ন এইভাবে নানা রকম বান আছে। সেই বানের কিন্তু এক একটা নাম এবং বিভিন্ন বিভিন্নভাবে প্রয়োগ করা হয়। বিভিন্ন বান মারতে মারা কিন্তু আগেকার দিনে আমাদের মহাভারত এর যুগে এই বানের প্রচলন ছিল। এখনকার মানুষেরও সেই বান কিন্তু আমরা তন্ত্রের মাধ্যমে অনেকে প্রয়োগ করে থাকি। বান মারলে পরে তোমার শরীরের মধ্যে কিন্তু যেরকম যদি কারোর অনেকের শরীরে মনে হয় যে পিন ফোটাচ্ছে, তখন বা পিন ফোটাচ্ছে কিরকম, তোমার নামে যদি কোনো পুতুল ক্রিয়া করে সেই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করে সেই তোমার শরীরের অঙ্গ বস্ত্র বা তোমার মাথার চুল বা কোনো রকম শরীরের কোনো দ্রব্য সেগুলো তোমার বাড়ির লোক বা যে তোমার ক্ষতি করার চেষ্টা করছে সেটা কোনোভাবে তোমার পায়ের তলার মাটি সেটা যে শয়তানি করে সেই তান্ত্রিককে দিয়ে করাবে, তার কাছে এগুলো দিয়ে আসার পর সেই ব্যক্তির নামে সে পুতুল যখন নির্মাণ হবে, সেই পুতুলের উপরে যখন সেইখানে তার মন্ত্রপুত করে এক এক বিভিন্ন মন্ত্রপূর্বক লেবুর রস এবং সাথে সাথে আলপিন যখন এক একটা করে প্রয়োগ করা হয়, করার পর এবার ওই পুতুলে বিভিন্নভাবে সেগুলোকে জাগরণ করে পুতুলের মধ্যে কবচ ঢোকাতে হয়, পুতুলে কবচ, তারপর সেই পুতুলটাকে নিয়ে সেখানে যদি সেটাকে জোড়া কবরের মাঝখানে বা শ্মশানে চিতার আগুনের মধ্যে সেটাকে যখন পোড় ফেলা হয়, শত্রুর শরীরের মধ্যে দেখা যায় বা শত্রু এমনভাবে করে দেয়, দেখা যায় যে তোমার তোমার শরীরের মধ্যে আগুনের ধারে যেতে পারে না, রোদ্রে বেরোতে পারে না, শরীর ঝিমঝিম করাবে, মাথা ঘোরাবে, শরীর খারাপ লাগবে এবং সারাক্ষণ জ্বালা যন্ত্রণা করবে শরীরের মধ্যে। তোমার কষ্ট তুমি বুঝতে হবে, তখনই বুঝতে হবে তোমার শরীরের মধ্যে কেউ ক্ষতি করছে বা বান মারছে। যদি বাড়ির মধ্যে কোনো রকমভাবে নুন পচা গন্ধ, মাছের গন্ধ, কোনো রকম ভালো সুন্দর ধূপের গন্ধ, আমরা ভাবি মানে ধূপের গন্ধ মানে খুব ভালো জিনিস, মানে ভগবানের কিছু না, খুব ধুনোর গন্ধ, যদি কোনো রকম ফুলের গন্ধ, কোনো ধূপের গন্ধ বা কোনো রকমভাবে কোনো নোংরা গন্ধ বা মাছের গন্ধ বা আষ্টে গন্ধ যদি বাড়ি থেকে আসে, তখন বুঝতে হবে বাড়িতে কেউ কিন্তু কোনো চালান ক্ষতি বা কোনো কিছু করার চেষ্টা করছে। এক একটা গন্ধ কিন্তু এক এক রকম ইঙ্গিত দেয়। কোনো গন্ধ কোনো কিছু কিন্তু যদি তোমার উপরে পরিচালন কোনো রকমভাবে কোনো রকম যদি কোনো জিন চালান করে থাকে, তখন সেখানে এক একটা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে যখন তোমার বাড়িতে সেইটা হাজির হয়, তখন শরীরে সেইখানে তোমার বাড়ি থেকে একটা স্মেল ছাড়তে থাকে। কিন্তু বান মেরে এমন যদি তোমার হঠাৎ কোনো ব্যক্তিকে যদি কোনো ওষুধকে যারটা আমরা শেকড় বেটে খাওয়াই, সেই আমরা ওষুধ করতে গেলে সেটারও মাধ্যমেও কিন্তু বান মারা যায়। সেই ব্যক্তির নামে সেই শেকড় শনি মঙ্গলবারে এমন একটি গাছ আছে, সেই গাছটাকে জাগিয়ে সেই জাগে সেই গাছের মূল তুলে নিয়ে এসে সেটাকে তুলে একটা দ্রব্য থাকে শ্মশানের সধবা ব্যক্তির মরার মাথার সিঁদুর, সেই ব্যক্তির সিঁদুর এবং তার সাথে একটা কবম মানে মন্ত্র লিখতে হয় ভোজপাতা, দুটোকে একসঙ্গে পুড়িয়ে শেকড়টাকে ওর সঙ্গে বেটে যদি কোনো ব্যক্তিকে খাওয়ায়, আমি বলছি না কাউকে খাওয়াতে, কিন্তু যদি কেউ খাওয়ায় সে ব্যক্তির মাথা খারাপ হয়ে যায় এবং সে আস্তে আস্তে পাগল পর্যন্ত, হঠাৎ করে সে আস্তে আস্তে কি পাগল হয়ে যায় বা উল্টো পাল্টা তার সেন্স হারিয়ে যায় এবং সে পাগল, এইভাবে পাগল বান মারা হয়। এই বান মারলে পরে কিন্তু মানুষের জীবনে নানা রকম প্রবলেম হতে পারে। এবং বান এমন যদি কারোর শরীরে বান আছে, এই বান থাকা অবস্থায় বানের কষ্ট ভুগছে, ফের তার শরীরের মধ্যে যদি আবার ডবল করে দুটো বান প্রয়োগ করা হয়, সে কিন্তু মৃত্যু অবধারিত, তাকে কিন্তু রক্ষা করা খুব কিন্তু আবশ্যক নয়। যদি কারো শরীরের মধ্যে বান মেরে থাকে, তাকে কাটানোর জন্য অবশ্যই মনসা সার শীতলা প্রয়োগ যদি করা যায়, তাহলে সেই বান কিন্তু অনেক কেটে যায়। যদি সেখানে কিন্তু প্রত্যঙ্গিরা দেবী, আমার খুবই আমি করে থাকি তার প্রয়োগ, বা প্রত্যঙ্গিরা বা যদি সেখানে চরমভাবে যদি বগলামুখী বা উগ্র মহাবিদ্যা দ্বারা সেই বান কাটিয়ে দেওয়া দরকার, বা চণ্ডিকার হোম, প্রচণ্ড চণ্ডিকা বা চণ্ডিকার এমনি হোম করে সেখানে কিন্তু বান কাটা না কাটালে যতক্ষণ শরীরের মধ্যে থাকবে তার শরীরের মধ্যে কিন্তু নানা রকম প্রবলেম বিস্তার করবে। শরীর এমন বান তোমার যদি দেখা যায়।
তোমার ঘা কোনো সারছে না, অনেকে দেখা যায় পেট পলক বা শরীরের কোনো অঙ্গ আস্তে আস্তে পচন ধরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তোমার কেউ বান মেরে সেই জায়গাটাকে ক্ষতি করে রেখেছে, সেটার জন্য তোমার কিন্তু সেটা খাচ্ছে না। ক্ষতি মানে কিরকম, সেই জায়গাটা ব্লক বা বেঁধে দিয়েছে, এই কারণে তোমার সেই জায়গাটায় কিন্তু ভালো হচ্ছে না, সেই রোগটা তোমার শরীরের মধ্যে একইভাবে পিছু পা হচ্ছে, এইটার কারণে তোমার শরীরের মধ্যে এই প্রবলেম ক্রিয়েট করছে। বান মারলে পরে নানা রকম শরীরের সংসার ছাড়া হতে পারে, বান মারার পর মানুষের মধ্যে কিন্তু নানা রকম কিছু হতে পারে। বাড়ির মধ্যে যদি কেউ বা এরকম কিছু করে রাখে, বাড়ির মধ্যে যদি কেন কেউ এরকম ওষুধপালা করে রাখে, তখন সেই বাড়ির মধ্যে আস্তে আস্তে কিন্তু ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। বাড়িতে কাউ কারোর কথা সহ্য করতে পারবে না। বাড়ির কোনো রকমভাবে যদি কোনো কবরের জোড়া কবরের বা মাটি, কবরের বাঁশ, সেই বাঁশ গাছের শেকড় এবং বাঁশের কিছু নিয়ম আছে, সেগুলোর উপরে মন্ত্র লিখে সেই বাঁশ যদি এখানে নেই বাড়িতে কোনো জায়গা পোতা যায়, সেই বাড়ির কিন্তু কারো না কারোর মৃত্যু হওয়া, হানি হওয়া যতক্ষণ না সেটা বা বাড়ি থেকে তোলা হয়। এবং শ্মশানের চণ্ডালের হাড় যদি বা বাচ্চার কেরাঙুল যদি বাড়িতে এনে পোতা হয়, সে বাড়ির কিন্তু কারোর হানি হয়ে যেতে পারে। বান মারলে যেমন ক্ষতি হয়, বাড়িরও বাড়িতেও যদি বাস্তুকে কিন্তু যদি নষ্ট করে রাখে, ড্যামেজ করে রাখে, সে বাস্তু যদি পুজো পাঠ যতই করো, নারায়ণের যজ্ঞ করলেও কিন্তু বাড়ি ঠিক হয় না। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। বা চিন্তা করার মা করুণাময়ী তারা তোমাদের তো পাশে আছে। জয় গুরুবাম, জয় মাতা।